দর্শক, আমি এখন অবস্থান করছি নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার মাধবদী পৌরসভার মাধবদী বধূ সাজ কমিটি সেন্টারে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বধূ সাজ কমিটি সেন্টারে নারী উদ্যোক্তাদের মানে আয়োজিত আজ নারী উদ্যোক্তা মেলা কার্যক্রম চলছে। এখানে সকাল থেকেই রাত্র নটা পর্যন্ত এই মেলার আয়োজন করা হয়েছে। নারীদের বিভিন্ন উপকরণগুলো নিয়ে ওনারা মেলায় স্টল দিয়েছেন তাদের পরিচিতি পাওয়ার জন্য। তো চলুন ঘুরে ঘুরে আসে ঘুরে এসে দেখা যাক, এক এক দুজন নারী উদ্যোক্তার সাথে কথা বলি, তারা কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন বা তাদের উৎপাদিত পণ্যটা কিভাবে বাজারজাত করছেন। তো একজন নারী উদ্যোক্তা, তো নারী উদ্যোক্তা হওয়ার পিছনে মানে আপনার এই যে নারী উদ্যোক্তা হইছেন, তো এর পিছনে কার অবদান সবচেয়ে বেশি?
আমার মা বাবা আছে, আমার হাজবেন্ড।
আচ্ছা, তো এই মানে সাংসারিক কাজকর্ম করে ছেলে মেয়ে পড়াশোনা তো অবশ্যই করে, তো সব কিছু মিলিয়ে আপনি কি মানে অবসর মানে সময় পান এটা করার জন্য?
হ্যাঁ, সময় পাই। আমার মা বাবা কিছুটা হেল্প করে, আমার হাজবেন্ড হেল্প করে, এই জন্যই আমি এই পর্যায়ে আসতে পারছি।
আচ্ছা, আর দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে যে নারী উদ্যোক্তাদের আপনাদের যে পণ্যগুলো, এগুলো বিক্রি করার জন্য যে ধরনের মানে অ্যারেঞ্জমেন্ট দরকার বা যে ধরনের পৃষ্ঠপোষকতা দরকার, মানে কি ধরনের পৃষ্ঠপোষকতা পেলে আপনারা এটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন?
আমরা হচ্ছি মাধবদীর নারী উদ্যোক্তা। আমি আরও একটা গ্রুপের সাথে আছি। আর একটা।
নমস্কার সবাইকে, আমি দীপিকা, নরসিংদীর মাধবদী থেকে। আমার পেজের নাম হচ্ছে রংবতী কালেকশন। আমি কাজ করছি বিভিন্ন ধরনের দেশীয়, বিশেষ করে দেশীয় পণ্যটা নিয়ে আমি বেশিরভাগ কাজ করছি, সেই সাথে কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট রাখি। তো আসলে আমরা উদ্যোক্তা জীবনের শুরুটাই হচ্ছে আমার বই থেকে, ওমেন অ্যান্ড ই কমার্স বই থেকে উঠে আসা। যখন আমরা দেখলাম যে ওই প্ল্যাটফর্মগুলোতে নারীরা কিভাবে এগিয়ে যাচ্ছে, স্বাবলম্বী হচ্ছে, মানে অনেক স্ট্রাগল করতে করতে ওরা আজকে সফলতার পথটা পেয়েছে। অনেক কষ্ট হয়েছে কিন্তু এটাতে আসার জন্য। দেখা গেছে যে কখনো পারিবারিক কেউ সাপোর্ট পেয়েছে, কখনো কেউ পায় নাই। তো দেখা গেছে যে এই যে অনেক নারীরা আছে যে টিউশন, কিছু সময় কেউ টিউশনের টাকাটা দিয়ে অল্প করে শুরু করে, আবার অনেকে আছে যে মানে কোনো আত্মীয় স্বজন থেকে কিছুটা হেল্প যদি পায় করে। তো সেই ক্ষেত্রে আসলে আমরা যদি একটু মোটামুটি একটু বড় পরিসরে করতে যাই, সেক্ষেত্রে আমাদের সরকারি সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আমরা চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের নারীদের কথা অবশ্যই ভাবেন, কারণ নারীদের নারীদেরকে উনি অবশ্যই প্রাধান্যতা বেশি দিচ্ছেন। আমরা চাই যে অন্তত আমাদের উদ্যোক্তাদেরকেও আমাদের কিছু উনি হেল্প করুক, যাতে আমরা আরো সফলভাবে এগিয়ে যেতে পারি। পরিবারের পাশাপাশি আমরা যেন বাইরের দিকটা আমরা সামলিয়ে নিতে পারি। ঘর সামলে যেমন আমরা বাইরে সামলাই, টুকটাক আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, আমরা নারীরা বাইরে সফল হতে পারি, সেজন্য আমরা সরকারের সহযোগিতা কামনা করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে যারা এই সংবাদটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন বর্তমানে আছি মাধবদীতে বধুসাজ কমিউনিটি সেন্টারে। এখানে হচ্ছে আমাদের মাধবদী নারী উদ্যোক্তাদের নিয়ে মেলার আয়োজন করা হয়েছে। এখানে অসংখ্য নারীরা এই মেলাতে অংশগ্রহণ করেছে। আমি আমার উদ্যোগ সম্পর্কে বলি, আমি কাজ করছি দেশীয় পণ্য বাটিক নিয়ে। দেশের প্রতি ভালোবাসা থেকেই আমি দেশীয় পণ্য নিয়ে কাজ করছি। আমার স্বপ্ন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও একটা সময় আমার এই ব্র্যান্ড আমি দাঁড় করাবো। আর হচ্ছে আমি এখানে আসার একটাই কারণ, আমার কিন্তু নিজস্ব আউটলেট আছে, তারপর আমি এখানে মেলায় অংশগ্রহণ করেছি। এটার বিশেষ কারণ হচ্ছে আমাকে দেখে আরও অনেকে অনুপ্রাণিত হবে। যেহেতু আমি অনেক দিন যাবৎ এই কাজের সাথে নিয়োজিত আছি, সেই জন্য চাই যে সব নারীরাই স্বয়ংসম্পূর্ণ হোক, কেউ মানে সবাই কিছু না কিছু করুক, সবারই আসলে কিছু করার দরকার আছে। একজন যেন একজন মানুষ যেন আরেকজন মানুষের উপর ডিপেন্ড না হয়, আর কেউ যেন বলতে না পারে কোনো কিছু। তাই আমার বাংলাদেশ এবং দেশের সকল নারীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা যার যার জায়গা থেকে কিন্তু আপনারা কাজ করতে পারেন। বর্তমানে কিন্তু অনেক সুবিধা আছে অনলাইনের জগতে, আপনি বাইরে বের না হয়ে ঘরে বসে শুধু একটা স্মার্টফোন ইউজ করেও কিন্তু আপনি আপনার উদ্যোগ চালিয়ে নিয়ে যেতে পারেন এবং আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।